আমাদের বেসটা হচ্ছে দুই হাজার পাঁচ অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয়।
তাদের স্যার প্রায় বলতো, বারবার গুগু তুমি খেয়ে যাও দান, এইবার গুগু তুমি বইলাই মাই।
জাকির স্যার ওকে ধইরাই না পরে বললো যে তোর বর্ডারটা পার করাইছে কে এটা বল।
স্কুল থেকে বের হলেই কিন্তু দেখবে যে এই জাকির স্যার আর আগের মতো নেই।
জাকির স্যারের মাইটটা হচ্ছে নাপা দুই বেলা, মানে রেগুলার প্রতিনিয়ত দিছেই।
আমি দেখতাম যে কাকে পিঠা দিলে সে একটু নাইস পারে, নাইস দিলে আরেকটা পিঠা দিতে মজা লাগে, আর মূর্তির মতো যখন দাঁড়িয়ে থাকে তখন কিন্তু পিঠা দিতে ভালো লাগে না, দেখবে একটা দিয়ে আর মজা লাগে না।
আমি কখনো স্কুল পালানোর চেষ্টা করি না, একদিন বন্ধুদের পাল্লায় পরে একদিনই চেষ্টা করেছিলাম। বাউন্ডারি থেকে যখন লাফ দিয়েছি সামনে দেখি যে জাকির স্যার দাঁড়ানো।
আমরা আসলে জাকির স্যারের যে কি পরিমাণ মাইর খাইছি এটা মানে এই পর্যন্ত একজনকে পাওয়া যায় নাই যে স্যার তাকে তার আশীর্বাদ দেয় নাই।
আর আমিও কি করতাম, ওই ব্যাগটা আইনা সেটা সরিষার তেলের বোতলের থেকে তেল নিয়ে নিয়ে একটু বসাইতাম, বসাইতাম এই কারণে যাতে তোমরা একটু ভয় পাও।
করিম স্যার আমার জীবনে যেই মাইর দিছে, একসাথে দুইটা তিনটা বেত ভাঙছে।
একটা ছেলে তার জিজ্ঞাসা বললাম যে তুমি কয়টা খাইছো? ও স্যার আপনার বইয়ে আঠারোটা পর্যন্ত খাইছি। জিজ্ঞাসা করলাম যে শয়তান তোর বাইর ও শেরপুর।
আমি কিন্তু কখনো স্কুল পালাই নাই।
আমি স্কুল আসি নাই, কিন্তু পালাই নাই।
এই স্যাররা আমাদেরকে ব্যাতের মাধ্যমে এই মোটর সেন্সরগুলো সক্রিয় রাখতেন।
এই যে বৌমারা এসছে, দেখতে কত ভালো লাগছে। আজ থেকে বিশ বছর আগে কল্পনা করা যায় কোনো মেয়ের পাশে বসে আছো, সেটা আমরা অ্যালাউ করতাম? হ্যাঁ,
আমরা যেমন শাসন করেছি, সোহাগও করেছি অনেক।
আমরা রিটায়ারমেন্টে চলে গেছি, তোমাদেরকে দেখলে আমার মনটা বুকে বুকটা ভরে যায়।
আজকে আমরা চলে আসছি হচ্ছে অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয়, যেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার একটা হৃদস্পন্দন বলতে পারেন, বা ব্রাহ্মণবাড়িয়ার খুব ঐতিহ্য বা পুরনো স্কুলদের মধ্যে এটি একটি অন্যতম স্কুল। আর এই অন্নদা স্কুলেরই দুই হাজার পাঁচের যে বেস আছে, সেই দুই হাজার পাঁচের বেসের আয়োজনে তাদের বিশ বছর পূর্তি উপলক্ষে বা হচ্ছে পূর্ণমিলন অনুষ্ঠান আয়োজন করেছে। সেই পূর্ণমিলন অনুষ্ঠানে আমি এবং আরাফাত ভাইয়ের ওয়েডিং ব্রাইডস একসাথে আমরা হচ্ছে এই প্রোগ্রামটাতে আসছে। আমাদের যে বড় ভাই দুই হাজার পাঁচের যে বেস ছিল, তারা একটি পূর্ণমিলনের অনুষ্ঠান আয়োজন করে। তাদের বিশ বছর অতিবাহিত হয়েছে, তারা এই স্কুল থেকে বের হয়েছে, সেই উপলক্ষে তারা একটি পূর্ণমিলন অনুষ্ঠান আয়োজন করে। এই হচ্ছে প্রাণের স্পন্দন বা প্রতিটা ছেলেরই হচ্ছে একটা ইমোশনাল জায়গা এই অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয়। যারা এই অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করেছেন তারা হয়তো আবেগের একটা জায়গা, স্মৃতিময় এবং সময়ের প্রেক্ষাপটে এটা হয়তো পরিবর্তন হয়ে গেছে আস্তে আস্তে, কিন্তু এখানে আমাদের যে ইমোশনগুলো রয়ে গেছে বা আমাদের আবেগগুলো এখনও এই স্কুলে তাড়া করে। যখনই আমরা এই স্কুলের সামনে দিয়ে যাই তখন হচ্ছে এই স্কুলের বিভিন্ন স্মৃতি মনে হয়, ভালো মন্দ সকল স্মৃতি হচ্ছে মনে হয়। আমাদের টিচাররা এখানে দাঁড়ায় থাকতো। আমিও যেহেতু এই স্কুলের প্রাক্তন ছাত্র ছিলাম, সেই সুবাদে এখানে হচ্ছে আমরা পিটি করতাম। সকালে আমরা এখানে দাঁড়িয়ে সবাই পিটি করতাম, আর এখানে আমাদের টিচাররা দাঁড়িয়ে আমাদেরকে জাতীয় সঙ্গীত, পিটির আয়োজন বিভিন্ন করতে হতো। আর এই যে পাশে এটা হচ্ছে আমাদের হল রুম। এই হল রুমে যত অনুষ্ঠানের আয়োজন বা হচ্ছে যদি কোনো পরীক্ষা থাকতো, পরীক্ষার আয়োজনগুলো এই হল রুমে করা হতো। তো এই হচ্ছে আমাদের বর্তমান অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয়ের বর্তমান পরিস্থিতি।
আমাদের বেচটা হচ্ছে দুই হাজার পাঁচ অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয়। আর বেচটার মধ্যে সবচেয়ে বেশি ইউনিটি ছিল আমাদের বেচে অ্যাকচুয়ালি। স্কুলের স্মৃতিচারণ যদি চিন্তা করেন বা বলেন, প্রত্যেকটা স্টুডেন্টে মোটামুটি যারা আছে অনেকেই খুব ভালো পজিশন আছে, ডক্টর, ইঞ্জিনিয়ার, নির্বাহী পরিচালক হিসেবে, নির্বাহী ম্যাজিস্ট্রেট এরকম লেভেলে আছে। তো আমাদের ভিতরে বন্ডিংটা অন্যান্য ব্যাচের তুলনায় আমরা খুবই ইউনিটিফুলভাবে থাকি আর আজীবন এভাবে থাকতে চাই ইনশাল্লাহ। এরকম পলাই না, এরকম খুব লোক কমে আছে। ফার্স্ট বয় থেকে শুরু করে লাস্ট বয় পর্যন্ত একবার হইলেও পলাইছে, সেটা বেতনের ডেটের দিন হলে পলাইছে, এটা সাক্ষী আমি। জাকির স্যারের মাইর খাইছি, করিম স্যারের মাইর খাইছি, কাদের স্যারের মাইর খাইছি, আছে।
জাকির স্যারের মাইটটা হচ্ছে নাপা দুই বেলা, মানে রেগুলার প্রতিনিয়ত দিছেই। এখানে একটা মেটা গাছ ছিল আর কি, মেটা গাছ দিয়া ওই দোতলা থেকে এত ঢিলাঢিলি করতাম, মানে লাঞ্চ টাইম এক ঘন্টা মানে এই ফুল অন থাকতো, এটা এত মজা লাগতো ওই সময়, ব্যথাও পাইতাম এরপরেও খেলতাম।
আর আরেকটা ছোট ঘটনা ক্লাস এইটে থাক বৃত্তি পরীক্ষার পর, তো এখানে আছে আমার ফ্রেন্ড নুরুল মাহমুদ বাবু। আমি জানি আমি পরীক্ষা কিরকম দিয়েছি, তো আমার বাবা জোর করে বলতেছে যা তুই একটু স্কুলে গিয়া দেখে আস, রেজাল্ট দিচ্ছে মনে হয় বৃত্তি পাইছিস। তো আমি তো যাইতে নারাজ, কারণ আমি তো জানি ফাইভে পাইছি যাই হোক, কিন্তু এইটা মনে হয় না পাওয়ার মতো যোগ্য ছিলাম। তো আব্বা আবার ফোন দিচ্ছে স্কুলে, তখন বিজয় স্যার ফোনটা রিসিভ করছে, তো বলতেছে নুরুল হুদা পাবেল নামে কেউ নাই, তবে নুরুল মাহমুদ বাবু নামে একজন আছে। যাই হোক, ধন্যবাদ আসলে এতটুকু সময় নিয়ে আমার ধৈর্য সহকারে কথা শোনার জন্য। আর ধন্যবাদ স্যারদেরকে। আসলে স্যাররা যদি আমাদের এরকম যত্ন না নিতেন তাহলে আজকে আমি নুরুল হুদা বাবুল হইতে পারতাম না, বা আমাদের যারা সামনে উপবিষ্ট আছে তারাও আজকে ভালো একটা পর্যায়ে যেতে পারতো না। এবং ধন্যবাদ স্যার আমাদের শ্রদ্ধেয় জাকির স্যারকে। স্যার যদি ওই ক্লাস ফাইভ থেকে সিক্স থেকে আমাদেরকে দুই বেলা বাড়ি না দিত তাহলে আজকে আমরা এরকম মানুষের মতো মানুষ হইতে পারতাম না।
স্যারদেরকে এবং ভাবিদেরকে আসসালামু আলাইকুম। সবাই স্কুলের স্মৃতির কথা বলতেছে, আমি ব্রাহ্মণবাড়িয়ার ছেলে, তাই ব্রাহ্মণবাড়িয়ার ভাষায় বলি। স্যার স্যারদের দুইটা কথা বলি, বিশেষ করে অশোক স্যার যে কোনো কারণে মাঝে মাঝে বলতো যে এক লোক দুধ একটা পাতিলের মধ্যে গরম করতে দিছে, দেওয়ার পরে দুধটা যখন পাক উঠে তখন আস্তে আস্তে তো বেশি হয়, ওই লোক দেখা বলতেছে হাইরাম হাইরাম কত খাম কত খাম, মানে বারবার উপরে উঠতেছে আর বলতেছে হাইরাম হাইরাম কত খাম কত খাম। পাক শেষ হওয়ার পরে দুধ নিচে চলে গেছে, তখন ওই লোক আবার দেখে বলতেছে হাইরাম হাইরাম কি খাম কি খাম। স্যাররে দেখলে এই কথা আমার মাঝে মাঝে মনে হয়। তাদের স্যার প্রায় বলতো বারবার গুগু তুমি খেয়ে যাও দান, এইবার গুগু তুমি বইলাই মাই। এই কথাগুলো আসলে বলার মতো না। বিশেষ করে সবাই আমি বলতে পারলো করিম স্যারকে আমি কোনোদিন বলতে পারবো না। আমার ফ্রেন্ডরা সবাই জানে করিম স্যার আমার জীবনে যেই মাইর দিছে, একসাথে দুইটা তিনটা বেত ভাঙছে, ইভেন ইভেন এক মাস দুই মাস পর্যন্ত আমার শরীরে এই দাগ রয়েছে। আমি পরে সুই দিয়া আমার শরীরে রক্ত মারা গেছে এরকম জায়গা থেকে আমি রক্ত বের করছি। তাই আমি স্যারের কোনোদিনও বলতে পারবো না। আর স্যারের জন্য স্যারদের জন্য আমাদের দোয়া, স্যার আমাদের আসসালামু আলাইকুম।
আমি একটু স্মৃতিচারণ করি, যেমন আমাদের স্কুল পলায়নের কথা বলা হয়েছে, আমাদের পিছন দিক দিয়ে যে অন্ধ হোস্টেল ছিল, এখন আসমাতুন্নেসা বুদ্ধি প্রতিবন্ধী বিদ্যালয়, আমরা কিন্তু প্রায় সময় ওই দিক দিয়েই দেখা গেছে যে প্রথম ক্লাসের পরে পালানো শুরু হতো, আবার টিফিন আওয়ারের আগে আবার সবাই ঢুকে যেত ক্লাসরুমে টিফিনের জন্য। একদিনের ঘটনা, ওই যে আমাদের সাথে আমাদের ব্যাচমেট ছিল একটা তারিন, সেও আমাদের, সে তো অনেক মোটা ছিল তখন, সে ওই জায়গা দিয়ে আটকে যাওয়ার সময় ব্যাগ যাইতে পারে নাই, কিন্তু সে চলে গেছে ওই পার, পরে জাকির স্যারের হাতে ধরা পড়ছে ওইটা। জাকির স্যার ওকে ধরেই না পরে বললো যে তোর বর্ডারটা পার করাইছে কে এটা বল। যে আমরা স্কুল পালানোর পর হয় বোর্ডিং মাঠ অথবা ট্যাঙ্গের পার্কে আমরা খেলাধুলাই করছি। জাকির স্যারের সেই শাসন আসলে বলার মতো না। প্রায় সময় আমরা যারা প্রাইভেট পড়তাম, এটা স্যারের কাছে সবাই হয়তো জানবে যে প্রাইভেটে ঢোকার সময় স্যার একটা করে আমাদের নাপা ট্যাবলেট দিয়ে দিত আমরা বের হওয়ার সময়। এই কারণে আমরা সব সময় চিন্তা করতাম যে স্যার তো আসা যাওয়ার সময় যেটা দেবে এটা তো কনফার্ম খাবোই, ভিতরে চলাকালীন সময় যেন না খাই, এই জন্য সব কোনার জায়গাটা আমরা পছন্দ করে বসতাম আগে গিয়ে। এই জন্য স্যারদের প্রতি কৃতজ্ঞতা যে শাসনের জন্যই আমরা আজকে এই ভালো পজিশনে গেছে, আমাদের বন্ধু বান্ধব সবাই ভালো অবস্থায় আছে।
এই পর্যায়ে আমাদের বন্ধু, প্রিয় বন্ধু মহিউদ্দিন হাজারী, যে কুলাবাতি ইউনিয়ন হিসেবে কর্মরত আছে, তাকে বিনীতভাবে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এখানে আসলে আমি যোগ্য লোক না স্মৃতিচারণের জন্য, আমাদের মধ্যে আরো অনেক বন্ধু বান্ধব আছে যারা চমৎকার স্মৃতিচারণ করতে পারে, আমরা পার্সোনালি তাদেরকে চিনি। তো যাই হোক, আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আমি উপস্থাপককে ধন্যবাদ জানাচ্ছি। তো সবাই আসলে স্মৃতিচারণ করতেছে আসলে স্কুল পালানো নিয়ে। আমি কখনো স্কুল পালানোর চেষ্টা করি না, একদিন বন্ধুদের পাল্লায় পরে একদিনই চেষ্টা করেছিলাম। বাউন্ডারি থেকে যখন লাফ দিয়েছি, সামনে দেখি যে জাকির স্যার দাঁড়ানো, আবার মানে জাকির স্যার বেত দিয়ে কয়েকটা পিঠে দিয়ে আবার ব্যাক করে দিয়েছে। মানে একদিনই ট্রাই করেছি, কিন্তু স্যার যে ওই প্রান্তে থাকবে এটা আমার চিন্তাও ছিল না। এই বাউন্ডারি থেকে লাফ দিয়ে দেখি যে স্যার সামনে। আমি বললাম যে স্যার আমি এমনি আসছি, স্যার বলে যে আগে ভিতরে আস এরপরে দেখতেছি। আসলে সবাই যে কথাটা বলছিল যে স্যাররা আমাদেরকে এইভাবে শাসন করেছেন বলে আজকে আমরা সবাই সবার জায়গা থেকে ভালো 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 জায়গায় গিয়েছি। যে আমাদের এখানে যে শ্রদ্ধেয় পাঁচজন স্যার আছেন বা অন্যান্য স্যাররা আমাদেরকে যদি এরকম শাসন না করতো, আমরা এরকম আজকে এরকম একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার সুযোগ থাকতো না, হয়তোবা আমরা বিপদে চলে যেতাম। কিন্তু স্যারদের এই কারণে আমরা এরকম জায়গায় যেতে পেরেছি। তারপরে আমি বিভিন্ন স্কুলে যখন যাই, আমি আমার স্কুলের উদাহরণ দিই, আমাদের স্যারদের উদাহরণ দেই যে স্যাররা আমাদেরকে কিভাবে শাসন করেছে। বিভিন্ন কারণে হলেও, সরকারি যে কোনো নিয়ম কানুনের কারণে হলেও এখন আর স্টুডেন্টদেরকে ব্যাট দিয়ে মারা যায় না, যার ফলে স্টুডেন্টরা এখন পড়াশোনা করে না। স্যাররা আরও এই ব্যাপারে ভালো জানেন।
আমি মেজর ওয়াসিম, আমি বর্তমানে কুমিল্লা সেনানিবাসে কর্মরত আছি। আমি বেসিক্যালি ডাক্তার, মানে মেডিকেল করে মেজর হিসেবে কর্মরত আছি। আর আমার পড়াশোনা হচ্ছে, আমি বেসিক্যালি রেডিয়েশন অনকোলজিতে আমার এফসিপিএস এখনো চলমান আছে আর কি। এই অনুষ্ঠানটা নিঃসন্দেহে অনেক সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে। তো আমি আসলে খুব এক্সাইটেড ছিলাম স্মৃতিচারণ করা নিয়ে। আসলে স্মৃতিচারণের মধ্যে দুইটা জিনিস খুব কমন, সেটা হচ্ছে স্যারদের ব্লেসিং বলি আর মায়ের বলি। সেটা আমরা আসলে জাকির স্যারের যে কি পরিমাণ মায়ের খাইছি এটা মানে এই পর্যন্ত একজনকে পাওয়া যায় নাই যে স্যার তাকে তার আশীর্বাদ দেয় নাই। Sir thank you very much sir, আপনাদের এই ব্লেসিং বা এই গাইডলাইনের জন্যই আমরা আসলে আজকের এই পর্যায়ে স্যার।
সবাই আসলে আমরা এখানে স্মৃতিচারণা করছি স্কুল পালানো বা ব্যাট। আসলে দেখেন সময়টা এমন ছিল, একটা কথা আছে যে বাচ্চাদেরকে আপনারা সবাই অনেকে জানেন, যারা ডাক্তার তারা ভালো জানেন যে বাচ্চাদের কিন্তু ওয়াকার কিনতে কিনে দিতে নেই। কেন জানেন? কারণ ওয়াকার কিনে দিলে বাচ্চাদের মোটর সেন্সরগুলা কাজ করে না। এই স্যাররা আমাদেরকে ব্যাটের মাধ্যমে এই মোটর সেন্সরগুলো সক্রিয় রাখতেন। এই যে আজকে বাচ্চাদের, আজকে আজকে শিক্ষার্থীদের মোটর সেন্সরগুলো এত সক্রিয় না কেন না? কারণ আজকে ব্যাটের ব্যবহার নাই, শাসনের সদ্ব্যবহার নেই। আমরা শাসনের সদ্ব্যবহারটাকে খুব বেশি এটাকে অনুভব করি। আমরা কিন্তু স্মৃতি কাতর হই, কিন্তু স্মৃতির ব্যথায় ভুগি না। কেন ভুগি না? কারণ আজকে আমাদের কাছে হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, বিভিন্ন রকম প্রযুক্তিগত জিনিস আছে। স্যাররাও হয়তো এই যে যাদেরকে পড়ান তাদেরকে হয়তো হোয়াটসঅ্যাপে বলে দেন, মেসেঞ্জারে বলে দেন। আমাদের সময় এই সময়গুলো ছিল না। আমি আজকেও বললাম যে আমরা কিন্তু একজন একজন বাসায় গিয়ে দেখা করতাম, যোগাযোগ করতাম। দূর থেকে আজকে ব্রাহ্মণবাড়িয়া থেকে চিঠি দিলে ফরিদপুর, দিনাজপুর চিঠি দিতে বারো দিন চোদ্দ দিন লাগতো। তো এই যে বিষয়গুলো আমাদের স্মৃতিচারণা, এগুলো আমাদের স্মৃতিচারণা। সময়ের সাথে সময়ের যে তালমেল, সময়ের সাথে সময়ের যে প্রভাব এবং সময়ের সাথে সময়ের যে একটা বিস্তর ফারাক থাকে, এটা হচ্ছে স্মৃতিচারণা। আমি সর্বশা করলে তিন দিন স্কুল পালিয়েছি। আমি আমি মানে আমি ঠিকমতো বলতে পারি যে আমি তিন দিন স্কুল পালিয়েছি। আমি খুব নিয়মিত ছাত্র ছিলাম। বিশ্ববিদ্যালয়ে আমার রেকর্ড পরিমাণ উপস্থিত ছিল, যেটা মানে আমাদের ডিপার্টমেন্টে আমার একদম মানে খুব রেকর্ড ছিল, আটানব্বই শতাংশ। তো এই যে স্কুল যে পালিয়েছে তিন দিন বলতে পারি, এটা অনেক বাচ্চা বলতে পারবে না, কারণ তাদের সেই জায়গাটুকু আজকে তৈরি হয় না। তারা আসে যায় স্কুলে, কি বলে না বলে তারা সেটা বলতে পারে না। তারা স্কুল বা বিদ্যালয় বা পড়াশোনা বা যে অধ্যয়ন যেটা, সেটা উপভোগ করতে পারে না। এই উপভোগের জায়গাটা আমরা পেয়েছি দুই হাজার পাঁচ সালে, দুই হাজার চার সালে, দুই হাজার তিন সালে। আজকে আমি যাদের সামনে কথা বলছি তারা আমাদেরকে হাফ প্যান্ট থেকে ফুল প্যান্টে দেখেছেন, কিভাবে ফুল প্যান্ট থেকে টাই, কোট, ব্লেজারে যেতে হয়, তারা সেই জিনিসটা আমাদেরকে শিখিয়েছে। তাদের অবদান আমাদের জীবনে কম না।
সবাই স্মৃতিচারণ স্কুল পালানো নিয়ে, আমি কিন্তু কখনো স্কুল পালাই নাই। আমি স্কুলে আসি নাই, কিন্তু পালাই নাই। না, স্কুল পালাই নাই। স্কুলের গেট খোলা ছিল, একটা সময় খুলতো টিফিন ব্রেকে আমি বের হয়ে যেতাম, বাসায় যেতাম। এরপর আসি না আসি ওটা তো দেখার বিষয় না, কিন্তু তোমরা যেভাবে পিছন দিক দিয়ে স্কুল পালাইছো আমার ওরকম কোনো স্মৃতি নেই। তারপরও আজকে এত বছর পরে, বিশ বছর পরে আমরা দুই হাজার পাঁচ ব্যাচ একত্রিত হতে পারছি, আর তাও আমার পরিবার পরিবারদেরকে নিয়ে স্যারদের সামনে উপস্থাপন করতে পারছি। সবকিছু মিলে স্যার ধন্যবাদ আপনাদেরকে। আপনারা যেভাবে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, আমাদের পরবর্তী প্রজন্ম যাতে ওইভাবে গড়ে উঠতে পারে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি যাতে আপনাদের আল্লাহ আপনাদের নেক হায়াত দেন।
সবাই তো স্কুল পালানোর কথা স্মৃতিচারণ করছে, আসলে আমি এত স্কুল পালাইছি, আমার স্পেসিফিক্যালি কোনো স্কুল পালানোর স্মৃতি নাই। ক্লাস করার স্মৃতি বেশি মনে আছে আমার, টুকটাক কম ক্লাস করছি। প্রত্যেকটা স্কুলে প্রত্যেকটা ক্লাসে একই সিলেবাস, একই টপিক, একই সাবজেক্ট সব স্কুলে পড়াচ্ছে, কিন্তু আমাদের কাছে স্যারদের শাসনটা আসলে সিলেবাসের বাইরে যত যে শাসনগুলো আমরা স্যারদের কাছ থেকে পেয়েছি, এই শাসনটাই আমাদের ভবিষ্যতে কাজে লেগেছে এবং আজকে আমাদেরকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে। জাকির স্যারের আতঙ্ক এখন আমাদের মধ্যে এত পরিমাণ রয়েছে যে Facebook এ স্ক্রল করতে করতে মাঝে মাঝে জাকির স্যারের ছবি চলে আসে, তখন একটু স্বাভাবিক হয়ে আমরা দাঁড়িয়ে আল্লাহ জাকির স্যারের ছবি চলে আসছে।
পাশাপাশি একটা মজার স্মৃতি আছে, সেটা হচ্ছে করিম স্যারের সাথে একবার আমরা কুমিল্লা গিয়েছিলাম। সেইখানে করিম স্যার মানে বাস্কেট গ্রাউন্ডে আমাদের বাস্কেট প্লেয়ার একজন শর্টেজ ছিল, সেখানে করিম স্যার মাঝখানে দাঁড়ায় ছবি তুলেছিল। সেই ছবিটা কুমিল্লাতে যখন গিয়ে ওই ওখানে যে শিক্ষা অফিসার ছিলেন উনি স্যারকে গোল করে বলে যে এটাকে আপনারা তো দশ জন এগারো জনের টিম, তাহলে উনি কে? তো স্যার কইছে যে এটা একটা অসুস্থ ছিল, আমি দাঁড়ায় ছবিটা তুলে ফেলছি, একটা গ্যাপ ছিল। তো যাই হোক, এরকম অনেক মজার মজার স্মৃতি করিম স্যার সহ সবার সাথে আমাদের ছিল, Ashok sir, Zakir sir, Ahmadur sir, madam.
কারণ আমি ক্লাস নাইনের পর স্কুলে আসছি, কিন্তু এই দুই বছর আমার আজকের বিশ বছর এবং আমার মনে হয় পরবর্তী বিশ বছর আমার এই স্মৃতিগুলো বা এই সময়টাই আমাকে বাঁচার জন্য, কোনো একটা আনন্দ নেওয়ার জন্য এই সময়টা, এই দুই বছরই আমাকে অনুপ্রাণিত করে।
দুই হাজার পাঁচ বেজে এসে আসলে কেমন অনুভূতি হচ্ছে সকল ভাবিদের পক্ষ থেকে?
আমি ডাক্তার তাসফি আহমেদ, মিসেস ওয়াসিম। মানে খুবই ভালো লাগছে। আমি ওয়াসিমের থেকে অনেক গল্প শুনেছিলাম, এখানে আরো অনেক মজার মজার গল্প শুনে আসলে আমার খুবই ভালো লাগছে। স্যারদের নাম অনেক শুনেছিলাম, জাকির স্যারের নাম।
এই পর্যায়ে আমি প্রথমেই সামিনা ম্যাডামকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আজকে এত সুন্দর একটা আয়োজন হয়েছে, মানে বিশ বছর শুনলে মনে হয় যে অনেক সময়, আর এখন মনে হচ্ছে না আসলে সেদিনের কথা। এই যে সবাই সামনে বসে আছে, এতগুলো আলোকিত বউ, আর সঙ্গে আছে কি সুন্দর সুন্দর বৌমারা, আর আছে ছোট্ট ছোট্ট আমাদের নাতি নাতনিরা। এই পিচ্চিগুলোকে দেখলে মনে হয় যে আসলে আমরা বুড়ো হয়ে গেছি, আমাদের বয়স হয়েছে। এই যে সবাই বলছে আসলে স্যারদেরকে ভয় পাও ভয় পাও, আসলে এটা আমার কাছে মনে হয় কি ভয় না, এটা হলো শ্রদ্ধাবোধ। আমরা যাদেরকে শ্রদ্ধা করি তাদের সামনে আমরা অনিয়ম করতে পারি না। যুগ যেমন বদলেছে আমরাও বদলেছি, আমরাও বাবা এখন শাসন করা বন্ধ করে দিয়েছি, কারণ ভয় পাই। এখন যেটা আমরা পাই সেটা আমরা ভয় পাই যে আজকে আমি তোমাকে শাসন করলাম, কালে আমার বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসবে, এটা হলো ভয়। কিন্তু তোমরা যেটা করেছো সেটা হলো শ্রদ্ধাবোধ ছিল আমাদের প্রতি, যেটা তোমরা এখনো রেখেছো। এজন্য আমরা গর্বিত যে না আমরা এমন সন্তানদেরকে গড়ে তুলেছি যারা এত উঁচু উঁচু আসনে গিয়েও তারা আমাদেরকে ভুলে যায়নি। এই যে বৌমারা এসছে, দেখতে কত ভালো লাগছে। আজ থেকে বিশ বছর আগে কল্পনা করা যায় কোনো মেয়ের পাশে বসে আছো, সেটাকে আমরা অ্যালাউ করতাম? হ্যাঁ, এটা কল্পনা করা যায় না। খুব ভালো লাগছে দেখে। সবাই ভালো থাকবে। আর বৌমাদেরকে বলছি, আমাদের ছেলেরা কিন্তু বেশ সৎ এবং সম্মান করতে জানে সবাইকে, কাজে তোমরা সেই সততার মর্যাদা অবশ্যই ইনশাল্লাহ দেবে আশা করছি। সবাই ভালো থেকো, সুন্দর সময় কাটাও।
একটা কথা আছে যে শাসন করা তারই সাজে সোহাগ করে যায়। আমরা যেমন শাসন করেছি, সোহাগও করেছি অনেক। এখনো কোনো ছাত্রের কোনো আপদ বিপদ বা কোনো সমস্যা শুনলে আমরা কিন্তু বসে থাকতে পারি না, স্কুলে হোক আর স্কুলের বাহিরেই হোক, অন্তত যেভাবে হোক যাই পৌঁছানোর চেষ্টা করি। এই জিনিসটা আমাদের আল্লাহর মধ্যে এখনো আমাদের স্যারদের মধ্যে আছে। বিশেষ করে আমাদের হেড স্যার আছেন, শাকিব স্যার আছে, আমি আছি, বা সাবিনা আপা আছে, অশোক স্যার আছে।
কাছ থেকে একটা কথা না বলে পারছি না, তোমরা জানো আমি ছিলাম শারীরিক শিক্ষা শিক্ষক, কুমিল্লাতে গেলাম আঞ্চলিক জোনে খেলাধুলা করার জন্য ছাত্রদেরকে নিয়ে। আমাদের স্কুলে ছিল দুইটা টিম, প্রায় বিশ জন ছাত্র। তো সকালবেলা রাত্রে রইলাম, সকালবেলা বললাম যে তোমরা আগামী দিন কাবাডি খেলায় তারা অংশগ্রহণ করবে, নাস্তা শুধু দুইটা রুটি খাইবা আর এর বেশি খাইবা না। খেলাধুলা শেষ করে মাংস দিয়া রুটি ভাত যা মনে চা পেট ভরে খাইবা, কারণ অন্য দেশ তো গরিব না, টাকা তো আমার কাছে অভাব নাই। কিন্তু এটা বিষয় আমি দিলাম তারা এইভাবে, তারা করছে কি তা অনেক অনেক রুটি খাইছে। বিল দিতাম চাইলাম, একটু বলে যে না এরা কেউ খাইতেছে, বললো যে অনেকটা বিল অনেক বেশি। আরে মিয়া বিল তো ছয়শো টাকা হবে, ও বিল আপনার ছয় হাজার টাকা কেন? কয় যে ওই রুটি পাঁচটা ছয়টা করে খাইতেছে। আমি বললাম তার এইটাকে বললাম, একটা ছেলে তার জিজ্ঞাসা বললাম যে তুমি কয়টা খাইছো? কয় স্যার আপনার বয়া আঠারোটা পর্যন্ত খাইছি। জিজ্ঞাসা করলাম যে শয়তান তোর বাড়ি গো শেরপুর। আরে করছ কি তা ডাক বিল দিলাম, এটা নিয়ে অনেক হাসাহাসি হইল, কিন্তু খেলাতে গিয়ে পেট ভরে খাইয়া গিয়ে হাইরা গেছে। পরে মাইরা পিঠটা কুমিল্লা থেকে পাঠাই দিলাম ব্রাহ্মণবাড়িয়া। যাক, তোমাদের অন্নদার ছাত্রদের কাছে তারা চিরকাল আমার কাছে স্মরণীয় থাকবে, কারণ যদিও চাকরি শেষ, আমি শহরে হাইটা ঘোরাফেরা করি, সবার সাথে দেখা হয়, আমার পাইলে অন্তত ছাত্ররা সালামটা করে এবং সাথে সাথে বলে স্যার একটা ঠান্ডা খান। এই যে একটা আদর করে সমাজের কাছে, সমাজে তারা আমাদেরকে অনেক ঊর্ধ্বে নেওয়া যায়।
আমি বেশি কিছু বলবো না, খাবারের সময় হয়ে গেছে, আমরা রিটায়ারমেন্টে চলে গেছি। তোমাদেরকে দেখলে আমার মনটা বুকে বুকটা ভরে যায়। আমরা জীবনের শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। শুধু এটুকু প্রার্থনা করি, তোমরা আমাদেরকে যেভাবে দেখেছো, তোমাদের ভাই বোন বাবা মা। আরেকটা কথা আমি বলবো, শ্বশুর শাশুড়ি, তোমরা যেহেতু অনেকেই বিয়ে করেছো, আমার মনে হয় বিয়ে ছাড়া কেউ নেই। তোমরা যেমন বাবা মাকে দেখবে, তোমাদের শ্বশুর শাশুড়িকে সেভাবে দেখবে। তোমরা যখন আমাদেরকে স্মরণ করবা, আমরা যতদিন সুস্থ আছি ভালো আছি, তোমাদের সাথে আমরা থাকবো। তোমরা ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, এই কামনা করি। সবাইকে ধন্যবাদ।
অন্নদা স্কুলের ব্র্যান্ড জাকির স্যার, জাকির স্যারকে বিনীতভাবে অনুরোধ করছি কিছু বলার জন্য।
অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয়ের দুই হাজার পাঁচ ব্যাচের বিশ বছর পূর্তি উপলক্ষে আজকের এই সুন্দর আয়োজন। আসলে আমরা যে শিক্ষক, আমরা আসলে কি চাই, তোমাদের যে সুন্দর চেহারা, সুন্দর মুখ, এটা যদি আমরা কখনো দেখি, তোমার বাবা মার চেয়ে আমরা কিন্তু কম খুশি হই না। কাজে আমাদের কিন্তু একটাই চাওয়া যে আমাদের ছেলে মেয়ে, আমাদের সন্তানরা সুন্দর করে ঘুরে দাঁড়াবে এবং আমাদেরকে একটা সালাম দিয়ে বলবে স্যার আমি এই জায়গায় আছি, এতেই আমরা খুব খুশি। আসলে অনেকেই বেতের বাড়ির কথা বলেছ, ওই সময়ে যেটা প্রয়োজন ছিল, আসলে বেতের বাড়ি কিন্তু এই পাঁচ বছরের জন্যই, যতদিন তুমি স্কুলে ছিলে তখন আমাদের চেহারা একরকম থাকে, স্কুল থেকে বের হলেই কিন্তু দেখবা যে এই জাকির স্যার আর আগের মতো নেই। কারণ ওই সময় তোমাকে যদি আমি এরকম শাসনের মধ্যে না রাখতাম, তুমি তোমার লাইন থেকে একটু বিচ্যুত হলেই তুমি আজকে এই অবস্থা আসতে পারতে না। প্রতি বছরই তোমরা যখন এসএসসি পরীক্ষার জন্য বিদায় নিতে, তখন এই সুন্দর করে একটা ছোট্ট প্রোগ্রাম করতে আমার বাসায়, ওই সময় আবেগের যে কিছু চিহ্ন তখন হয়তো তোমরা দেখছো। এবং তোমরা যতই এই বিষয়ে বেতের বিষয়ে কথা বলেছো, আসলে কিন্তু এটাই সত্য। আমি দেখতাম যে কাকে পিঠা দিলে সে একটু নাইস পারে, নাইস দিলে আর একটা পিঠা দিতে মজা লাগে, আর মূর্তির মতো যখন দাঁড়িয়ে থাকে তখন কিন্তু পিঠা দিতে ভালো লাগে না, দেখবে একটা দিয়ে আর মজা লাগে না, একটু নাইস দিলে যে একটা পিঠা দিতে খুব সুবিধা হয়। আর ওই দিন লাস্টের দিন কিন্তু তোমরা আবার প্রায়ই, অর্থাৎ প্রায় প্রতি বছর সরিষার তেলের একটা বোতল এবং বেত নিয়ে দিয়ে আসছে তোমাদের যে অনুজ যারা ছিল তাদেরকে বেরানোর জন্য। রায়ান ইবনে এমদাদ সে তেলের বোতলের সাথে একটা কিনেছিল ক্রিকেট খেলার স্টিকার, ওই যে স্টিক যেটা ওই মোটা আকারের, সে ওইটা দিয়ে আসছিল তার ছোট ভাইদেরকে পিটার জন্য। আমার কিন্তু এটা এখনো মনে আছে। তা আসলে ওইটা দিয়ে তো পিটা হয় না। আর আমিও কি করতাম, ওই বেতটা আইনা সেটা সরিষার তেলের বোতলের থেকে তেল নিয়ে নিয়ে একটু বসাইতাম, বসাইতাম এই কারণে যাতে তোমরা একটু ভয় পাও আর কি। আসলে পিঠা দেওয়ার সময় যে একটা ভাব থাকে, যখন তোমাকে পিঠা দেই পায়ের নিচেই দেই, তখন কিন্তু এই ভাবটা আর বেশি থাকে না, অর্থাৎ দেখাই বেশি কিন্তু দেই কম। সকলকে অশেষ ধন্যবাদ, তোমরা দীর্ঘজীবী হও, সুন্দরভাবে দিনাতিপাত করো, এই প্রত্যাশায় আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ স্যার। স্যারকে স্যার শেষের দিকে আবেগ আপ্লুত হয়ে গেছিলাম।
জাকির স্যারের হাতে উপহার তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি মাসুম এবং এহসান। আসিফ এবং রুহেল তৌসিফ, তোমরা তিনজন একটু অশোক স্যারের হাতে গিফটটা পৌঁছে পৌঁছায় দাও। করিম স্যারের হাতে গিফট তুলে দেবে কোচি পাভেল মিশু। আমাদের এবছর স্যারের হাতে উপহার তুলে দেবে রায়হান নিবিড় ফুরকান ও।